আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারেক ইসলাম আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরার চেষ্টা করব। যারা বিশেষ করে নতুন খামারি আছেন তাদের জন্য আশা করি ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে পারে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটা পছন্দ হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। কথা না বাড়িয়ে চলে যাই, যে বিষয়টা কথা বলবো সেই বিষয়। এর পাখি হচ্ছে আমাদের টান ডিম পারে, অর্থাৎ সাদা খোসার ডিম পারে অথবা নরম খোসার ডিম পারে। এই একটা সমস্যা প্রায় ম্যাক্সিমাম খামারে কম বেশ হয়ে থাকে। তো এই সমস্যার দুইটা তিনটা কারণে হয়ে থাকে। একটা কারণ হতে পারে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে খাবার, ভালো মানের খাবারটা ওদেরকে প্রোভাইড না করেন, ঠিকভাবে ভালো মানের খাবারগুলো না দেন, তখন আপনার এই সমস্যাটা হয়ে থাকে। আর অন্য একটা সময় যে এই সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে যে আপনার পাখি দেখবেন হচ্ছে ঠিকভাবে আপনি লাইট মেনটেনটা করতে পারতেছেন না। অর্থাৎ আর যারা পুরোনো খামারি আছেন তারা তো অবশ্যই একটা বিষয় হয়তো বা জানেন, সেটা হচ্ছে যে পাখি হোক, মুরগি হোক, হাঁস হোক, তাদেরকে 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা আলো এবং বাকি 6 ঘন্টা ওদেরকে রেস্ট দিতে হবে, অর্থাৎ ঘুমানোর একটা সময় দিতেই হবে। তা না হলে পরিপূর্ণ ডিমের প্রোডাকশন পাবেন না। প্লাস হচ্ছে আপনার পাখি চান ডিম পারবে অর্থাৎ নরম ডিম পারবে, খোসা নরম ডিম পারবে অথবা সাদা ডিম পারবে, যে ডিমগুলো আপনি অন্তত পাখির ক্ষেত্রে বাজারজাত করতে পারবেন না। আর মুরগির ক্ষেত্রে সাদা হলে সেটা বাজারজাত করতে পারবেন না, বা নরম খোসা হলে বাজারজাত করতে পারবেন না, বাজারে দেওয়ার আগে ডিমগুলো ভেঙে যাবে। তো যাদের এই সমস্যাটা হয় তারা অবশ্যই একটা কাজ করবেন, সেটা হচ্ছে রাতে, যেমন এই মুহূর্তে রাত বাজে হচ্ছে 11টা, 11টা বাজে আমার খাবারের লাইটগুলো আমি এখন অফ করে দিতে আসলাম। তো ভাবলাম এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি। রাত 11টা আমি লাইটটা অফ করে দেবো এবং সকালে ভোরের আলো যখন নর্মালি ফুটবে তখনই ওরা খাবার খাওয়া স্টার্ট করবে। এখন আমি যদি সারা রাতকে লাইট দিয়ে রাখি, সারা রাত ওরা খাবার খাবে, প্লাস হচ্ছে যে এইভাবে ঘোরাফেরা করবে, কোনো একটা আলো দেখলে ওরা ভয়ে লাফালাফি করবে এবং এতে করে আপনার প্রোডাকশনও কমে যাবে এবং পাখি দ্রুত বৃদ্ধ হয়ে যাবে, অর্থাৎ পাখির বয়সের আগে পাখির পিঠ চলে যাবে, পাখির পশম ঝরে যাবে, প্লাস হচ্ছে ডিমের যে পার্সেন্টেজ এটাও কম পাবেন, আর এছাড়া ডিমের খোসা নরম হয়ে যাবে, অনেক সমস্যা দেখা দিবে। এবং পাখি আরো একটা যে কাজ করবে সেটা হচ্ছে পাখি কামড়াকামড়ি করবে। তো এই সমস্যাগুলো যেন না হয় কারণে অবশ্যই চেষ্টা করবেন নির্দিষ্ট একটা সময়ে প্রতিদিন ওদের লাইটগুলো অফ করে দিবেন এবং সারা রাত লাইট বন্ধ থাকবে এবং ভোরের আলো ফোটার সাথে সাথে ওরা নিজেরাই মানে দিনের আলোর সাথে সাথে ওরা খাওয়া স্টার্ট করবে। তাহলে দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে এবং পাখির পাশাপাশি আপনি ভালো একটা প্রোডাকশন পাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যাদের ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলাম এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ।